ফুটন্ত গরম তেলে সাবু, কি অবাক হচ্ছেন? আরে না না, অবাক হওয়ার কিছু নেই। ফুটন্ত গরম তেলে সাবু দিয়ে যে এত সুন্দর আর মজাদার একটা রেসিপি তৈরি হয় তা দেখলে অবাক হয়ে যাবেন। এটা বিকেলের snacks হিসেবে খেতে পারেন, দুর্দান্ত লাগবে। রেসিপিটার নাম পরে রিভিল করি, আর যারা যারা বুঝতে পেরে গেছেন তারা অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবেন। চলুন শুরু করি। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর দেখুন আমি নিয়ে নিয়েছি সাবু। সাবুগুলোকে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। 2 মিনিট তেলে রেখে দিয়েছি যাতে সাবুটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এরপর আর একবার নাড়াচাড়া করে নেব। সাবু কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী, আর একঘেয়েমি সাবুর স্বাদ বদলাতে যদি একবার এভাবে ট্রাই করেন, আপনাকে কথা দিলাম আপনার দারুণ লাগবে। বর্ষার এই বৃষ্টির দিনে যদি এরকম ধরা মুখরোচক সাবুর চটপটা হয় তাহলে কেমন লাগবে বলুন তো? এখন তো শুধু ভাজা হচ্ছে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, দেখতেও যেমন লাগবে আর খেতেও ঠিক সেরকম লাগবে। দেখতেই পাচ্ছেন আমি ওই সাবুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও কিছুটা সাবু দিয়ে দিয়েছি গরম তেলে। কিছুক্ষণ রেখে দু একবার নাড়াচাড়া করে নেব। 2 মিনিটের জন্য গরম তেলে রেখে আবার সেটাকে তুলে নেব। আর আমি এখানে সাবুর চটপটা তৈরি করতে মাঝারি সাইজের সাবুটা নিয়েছি, কেননা আমার কাছে বড় সাইজের সাবুটা ছিল না। আপনাদের কাছে যদি বড় সাইজের সাবুটা থাকে তাহলে নেবেন, ওটা কিন্তু আরও দেখতে ভালো লাগে, স্বাদটা কিন্তু একই থাকে। যাই হোক, দেখুন এইগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। আর এখানে সাবুর পরিমাণটা ছিল আমার টোটাল 100 গ্রাম। সব সাবুগুলো ভাজা হয়ে গেছে। এরপর চলুন এটা আরও একটু মুখরোচক করার জন্য আলু দেব। আলুগুলো ভেজে নিই। দেখতেই পাচ্ছেন গ্রেটার দিয়ে আমি আলুগুলোকে ঠিক এরকম দ্বারা একদম পাতলা আর সরু করে গ্রেট করে নিয়েছি। সেই গ্রেট করা আলু দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আলুটাকে কিন্তু 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে লাস্টকালে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে মিনিমাম 20 মিনিট রেখে দিতে হবে। এই আলু ভাজাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর তেলটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন আঁচটা। আর এই ঝুরি আলু ভাজা নিয়ে আমার আর একটা ডিটেলস ভিডিও আসবে, সেটা দু একদিনের মধ্যেই আসবে। আপনারা সেখানেও দেখতে পাবেন যেরকম ধরা অনুষ্ঠান বাড়ির ঝুরি আলু ভাজা হয় ঠিক সেরকম। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি হালকা গোল্ডেন ব্রাউন করে। এরপর দেখে নিন বাদাম ভেজে নেব। তার জন্য ওই একই কড়াইয়ের গরম তেলে আমি দিয়ে দিয়েছি বাদাম। একবার নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ওই গরম তেলেই রেখে দেবো, দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা চলে এসেছে। এটা কিন্তু হয়ে গেছে। আর এটা চীনা বাদাম ছিল, 50 গ্রামের মতো আমি চীনা বাদাম নিয়েছি, 50 থেকে 70 গ্রামের মধ্যে ছিল, আমার এক্স্যাক্টলি গ্রামটা মনে নেই। দেখুন এই বাদামগুলোও ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও এবার তুলে নিচ্ছি। তো sabudana ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, বাদাম ভাজা হয়ে গেল। এরপর চলুন দেখে নিন কারি পাতাগুলো আমি একটু তেলে ভেজে নেব। তার জন্য ওই একই গরম তেলে আমি কয়েকটা কারি পাতা নিয়েছি, এখানে 5 থেকে 6টা আছে, মানে 6টা ডাল আর কি, যেটাই বলেন না কেন আছে। ওই কারি পাতাগুলো আমি সব দিয়ে দিয়েছি। আর কারি পাতা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দিতেই দেখবেন আমার একটা সুন্দর স্মেল বের হয়ে আসে, আর সেই সময়েই তুলে নিতে হবে। সঙ্গে সঙ্গে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই কারি পাতা কিন্তু ভাজা হয়ে যাবে। কারি পাতাগুলোও ভাজা হয়ে গেছে। আর সবার লাস্টে আমি ভেজে নিলাম 3 থেকে 4টে শুকনো লঙ্কা। সবগুলো কিন্তু ভাজাভুজি রেডি হয়ে গেছে। এরপর চলুন দেখে নিন মেন প্রসেস। এরপর মিক্সড করে নেব। তার জন্য দেখুন সাবুটা আমি একটি বড় পাড়া জায়গায় নিয়ে নিয়েছি যাতে মাখতে সুবিধা হয়। সাবুর মধ্যে দিয়ে দিয়েছি ঝুরি আলু ভাজা। এরপর দিয়ে দিচ্ছি চীনা বাদাম ভাজা। আমি এখানে কিন্তু বাদামগুলো সবগুলো দেব না, কিছুটা দিচ্ছি, যতটা লাগবে ততটাই দিচ্ছি। এরপর দিচ্ছি কারি পাতা। আর এখানে কিন্তু কারি পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাতে স্মেলটা সুন্দর আসে। আর দিচ্ছি ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে এই ঝুরি ভাজা নিয়েও আর একদিন ডিটেলস ভিডিও আসবে, সেদিন আপনাদেরকে ঝুরি ভাজা কীভাবে বাড়িতে বানাবেন করে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে পারেন। এরপর সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আর এই কাজটা কিন্তু খুব জোরে বা তাড়াতাড়ি করলে হবে না, যেহেতু ঝুরি আলু ভাজা আছে সবগুলো কিন্তু গোটা গোটা থাকবে আর দেখতে ভালো লাগবে, সেজন্য আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। দু একবার মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ, হাফ চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। বাস, এখানে কিন্তু আর কিচ্ছু উপকরণ লাগবে না, শুধু লাস্টে যা আছে শুকনো লঙ্কা উপর থেকে সাজিয়ে দেবো একটু। এরপর সবকটা মিশ্রণকে আলতো হাতে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আলতো হাতেই মাখিয়ে নেওয়ার, কেননা খুব বেশি কিন্তু জোরে চাপ দিয়ে এগুলোকে মাখালে ভেঙে যেতে পারে। ঝুরি ভাজা, আলু ভাজা, sabudana সবগুলোই ভেঙে যেতে পারে। তাই দেখতেই পাচ্ছেন আমি এরকম দ্বারা থালাটা একটু ঝাঁকিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। রেসিপি কিন্তু আমার একদম তৈরি হয়ে এসেছে। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি ভাজা শুকনো লঙ্কা। এটা স্বাদটাও একটু সুন্দর আসে, মানে স্মেলটাও একটু সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, সাবুর চটপটা রেসিপি আমার এখন একদম তৈরি। খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। অবশ্যই বলবো বর্ষাকালের এই বৃষ্টিতে একদিন বিকেলবেলায় চায়ের সাথে অবশ্যই এই রেসিপি নিয়ে বসতে পারেন, দারুণ লাগবে।
তো চলুন, রেসিপি আমার একদম তৈরি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম দ্বারা নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।